তো আমি বলবো আমার বাড়িতে সবাই আসুন, খুব এনজয় করুন, চেষ্টা করব নিজে হাতে রান্না করে সবাইকে খাওয়ানোর।
অবশ্যই আমার যে আস আসার যে
Urmila, কি ব্যাপার, কি খাচ্ছ তুমি?
বলো, পোলাও আর চিকেন কষা।
বাহ বাহ বাহ, পোলাও চিকেন কষা, হঠাৎ কি আবার অনুষ্ঠান ছিল নাকি কোনো?
হঠাৎ অনুষ্ঠান, অনেকদিনই তো বাড়িতে বসে ভাত খাচ্ছি, তো ভাবলাম যে একটু আলাদা কিছু ট্রাই করি, ওই জন্য আমি চলে এসেছি Sodepur উপমা কিচেন অ্যান্ড ক্যাটারার, এই দিদির কাছে।
ওহো, ও দিদি,
ভালো আছেন তো দিদি?
হ্যাঁ,
সেই বিখ্যাত ভাইরাল, বিভৎস ভাইরাল Urmila.
বিভৎস ভাইরাল।
তা কেমন লাগছে দিদি Urmila খাবারটা?
অবশ্যই খুব ভালো লাগছে। আর মানে পোলাও তো সবসময় ভালো লাগে, সাথে চিকেন কষার রান্নাটাও খুব সুন্দর হয়েছে, পুরো বাড়ির মতো বলবো। তো সবকিছু মিলিয়ে খুব ভালোই হয়েছে,
আমার কিচেন আমার নিজের হাতে রান্না করা, নিজের হাতে।
দিদি এটা, ওহো,
নাইনটি নাইন, দু পিস চিকেন দিয়ে বাসন্তী পোলাও, নাইনটি নাইন একদম।
জমে ক্ষীর।
এবার Urmila বলুক বলুক।
বলবো খুব ভালো হয়েছে। এবং যদি এরকম খাবার খেতে চাও তাহলে অবশ্যই চলে আসবে Upama kitchen and caterer, Sodepur আট নম্বর রেলগেট।
আট নম্বর রেল গেট, গোদরেজ প্রকৃতির ব্যাক গেটে, অপোজিটে।
অবশ্যই অবশ্যই। আর দেখো কালারটা দেখো, দেখো
মাংসের কালারটা দেখো।
তোমরা এভাবে লোভ দিও না,
আচ্ছা, Urmila খাচ্ছে বলে চলো
আমি খাচ্ছি তো, আমার বাড়ি
চলো চলো চলো, একটা বাইট নাও,
খাওয়াটা এনজয় করো, চলো।
যেতে হবে।
চলো একটা বাইট নাও দেখি
আচ্ছা, এই একটু
কি বলে, মাখামাখি বাইট। হ্যাঁ,
তো আমি কিন্তু খাচ্ছি
হুম,
পোলাও আর চিকেন কষা।
পুরো জিভে জল আনা কম্বো।
কেমন লাগছে উর্মি?
ফাটাফাটি,
মুখের মধ্যে কি ব্লাস্ট হলো?
গ্লাস তো হবে পেটে গিয়ে। খুব সুন্দর হয়েছে রান্না।
চলো এনজয় করো, ঠিক আছে।
মাসিকে
ওরা ফাঁকা পেলে যাতে আসে।
অবশ্যই আসবে।
উর্মি, তোমার কেমন লাগছে এখানে এসে?
আমার এসে আমি প্রথমে আসার সময় ট্রেনে যখন খুব গরম লাগছিল, তো এখানে এসে আমার খুব ভালো লাগছে যে এত সুন্দর একটা পরিবেশ, আর তার থেকে বড় কথা এই দিদির এত সুন্দর একটা ব্যবহার, সত্যি নিজের মতো মনে হচ্ছে। এই একটা জিনিস আমি অনেকক্ষণ ধরে মানে বলবো বলবো ভাবছি, অনেক জায়গায় গেলে একটু অন্যরকম লাগে, কিন্তু এই জায়গাটা আমার সত্যি খুব ভালো লাগছে
না, মানুষকে কিছু দিতে পারি বা না পারি, হাসি মুখটা দিতে পারি, ভালো ব্যবহারটা দিতে পারি।
পুরো। মানে এই, আর আমরা সবসময় মানে মানুষের সাথে মিলেমিশে থাকতে বেশি পছন্দ করি, এখানে এসে পুরো নিজের মতো লাগছে, এটা আমার আরো বেশি ভালো লাগছে।
সবাই আসুন, আমি বলি এটা আমার বাড়ি, তো আমি বলবো আমার বাড়িতে সবাই আসুন, খুব এনজয় করুন, চেষ্টা করব নিজে হাতে রান্না করে সবাইকে খাওয়ানোর।
তো আমার অবশ্যই আমার যে আস আসার যে কষ্টটা এখানে আসার পর আমার একটুখানি হলেও দূর হয়েছে, যে এখানটায় অবশ্যই সবাইকে নিয়ে আসবো।
এবার নেক্সট টাইম কালিদি মিষ্টি দিকে নিয়ে আসবে কিন্তু।
সবাইকে দর্শকদের আমন্ত্রণ করে দেন একটু,
আর সবার জন্য তো আমার উপমাস কিচেনের বাড়ি খোলাই রইলো, আমি তো বসেই আছি সবাইকে আমন্ত্রণ জানানোর জন্য এবং সবাইকে সেবাটা দেওয়ার জন্য। সব থেকে বড় কথা হচ্ছে সেবা, মানুষকে যাতে প্রপার সেবাটা আমি দিতে পারি, সেটার জন্য আমি বসে আছি। সবাই আসুন, খাবার এনজয় করুন, আর অবশ্যই আমাকে রিভিউটা দিয়ে যাবেন।
ঘরোয়া পরিবেশ একদম।
একদম চেষ্টা করি।
আজকে সোদপুরবাসীর জন্য কি বলবেন দিদি?
বেশ,
সোদপুরবাসীর জন্য বলবো যে নাইনটি নাইনের কম্বোটা এনেছি, বা আমাদের আমি ওয়ান টোয়েন্টি রুপিসে যেটা বললাম একশো কুড়ি টাকায় সকাল থেকে রাত পর্যন্ত। বা যদি কেউ কাস্টমাইজড খাবারও চায় বা আমার ক্যাটারিংয়েও যদি মানুষ আমাকে সেই সার্ভিসটা দিতে বলার দিতে বলে, আমি অবশ্যই তাদেরকে সেই সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব এবং আমার আন্তরিকভাবে আমি চেষ্টা করব। শুধু তারা আসবে আমার এখানে প্রোগ্রামটা করবে বা তারা তাদের ডেস্টিনেশনে আমাকে চলে যেতে বলবে, আমি প্রোগ্রামটা করে দেব। তারা একদম, তারা শুধু কাজটা দেখে নেবে, বাদবাকি সবকিছুর দায়িত্ব আমার।
পৌঁছে দেবেন তাই তো? বাহ,
নিশ্চিন্তে প্রোগ্রাম করুন।
বাহ, সুন্দর, ধন্যবাদ দিদি, আপনার সঙ্গে কথা বলে
এক
ভালো লাগে।
ভালো লাগলো।
আমারও খুব ভালো লাগলো।
Thank you.
Thank you.